হ্যালো জনগণ, নতুন একটি ম্যাপ মোডে তোমাদের সবাইকে স্বাগতম। এই ম্যাপ মোডের মধ্যে তোমরা পাওয়া যাবা একটি শাপলা চত্বর এবং একটি স্মৃতিসৌধ। আর এই ম্যাপ মোডটা একদম টোটালি একটা বাংলাদেশি ম্যাপ মোড। তোমরা দেখতে পাচ্ছ পেছনের যে ব্যানারগুলো আছে, Dutch Bangla bank, golden line, Karim telecom, এগুলা কোন জায়গার ম্যাপ মোড হতে পারে তোমরা এটা চিন্তা করে আমাকে জানাও, কারণ এগুলো বাংলাদেশ ছাড়া কোনো আর কোথাও কোনো তোমার এই golden line plus Dutch Bangla bank plus Karim telecom এগুলা তোমাদের থাকবে না। আর এইখানে দেখো আবদুল্লাপুর কুষ্টিয়া গোল্ডেন লাইনের নিচে লেখাই আছে। তো আমরা আজকে একটা ছোটোখাটো আইস নিয়ে আমাদের এই ম্যাপ মোডের যাত্রা শুরু করবো। আর আমাদের ম্যাপ মোডের মধ্যে মূল টার্গেট হচ্ছে হলো শাপলা চত্বর এবং স্মৃতিসৌধ। আমরা এই দুইটা জায়গায় যাব। আর এই দুটি জায়গায় এই ম্যাপের মধ্যে খুব সিম্পল যাওয়া, রাস্তায় বের হলে দেখা যায়, কিন্তু তুমি যদি না জানো এই ম্যাপ সম্পর্কে, যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি ফাইসা যাইবা, কারণ এই ম্যাপের মধ্যে তুমি সহজে খুঁজে বের করতে পারবা না স্মৃতিসৌধ এবং শাপলা চত্বর। কারণ ম্যাপের মধ্যে তুমি অলিতে গলিতে অনেক রকমের রাস্তা পাইবা। তো আমি যাইতে যাইতে তোমাকে দেখায় দেই যে তোমরা অলিতে গলিতে রাস্তা পাইবা কিনা, বা আমি তোমাদেরকে বানায় কোনো কিছু বলতেছি কিনা। তোমাদেরকে আমি দেখায় দেবো এখানে যে কতগুলা রাস্তা এখানে আছে, কারণ রাস্তার ভাই কোনো রকম কোনো কমতি নেই। এই যে এদিকে একটা রাস্তা আছে, তোমরা বের হয়ে হয়তো বা এদিকে যাবা, কিন্তু এদিকে গেলেও কোনো রাস্তা তোমরা খুঁজে পাবা না। তো আমরা এগুলা কথা না বলে আমরা সর্বপ্রথম আগে একটা কাজ করি, আমাদের যে গন্তব্য আমরা সেই গন্তব্য পর্যন্ত আগে যাই। গন্তব্য অবধি গেলে তোমরা বুঝতে পারবা যে ম্যাপ মোডটা আসলে কতটা ইজি এবং কতটা টাফ। দেখো আমার হাতের বামে ডানে সব দিক দিয়ে সব রকম রাস্তা আছে, উত্তরা সাভার যেখানে তোমরা যাইতে চাও সব রকমের রাস্তা। কিন্তু এর মধ্যে একটা কথা আমি তোমাদেরকে আগে জিজ্ঞাসা করে নেই, তোমরা কি স্মৃতিসৌধে আদৌ আসছিলা? যদি আইসা থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে হ্যাঁ আসছিলা, এবং যদি না আইসা থাকো এটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তুমি আসো নাই বা তোমার আসার ইচ্ছা আছে কি না। আমি তো গেছিলাম অনেক ছোটোতে, তো ছোটোতে যাওয়ার পরে এরকম একটা আমি তো গেম সারাদিন আমি কিন্তু গেম খেলি, কারণ আমার গেম খেলতে প্রচুর ভালো লাগে। তো গেম খেলতে খেলতে যাই হোক একটু পরে বলি, আমরা দেখতে দেখতে দেখো এখানে শাপলা চত্বর এটা। তো আমি গেম একটু বেশি খেলি, যার কারণে আমারও অনেক সময় অনেক ইচ্ছা হতো যে আচ্ছা আমরা তো সব রকমের গেম খেলি, কিন্তু আমরা কেন বাংলাদেশি গেমের মধ্যে যে আমাদের স্মৃতিসৌধ বা শাপলা চত্বর বা জাদুঘর এগুলা যা যা আছে আর কি, এগুলা কেন আমরা পাই না? কারণ এগুলো তো বাংলাদেশের একটা মূল অংশ। এগুলাই যদি একটা ম্যাপের মধ্যে বাংলাদেশি ম্যাপ মোডে না থাকে তাহলে তো ওটা বাংলাদেশি ম্যাপ মোড বলাটাও ভাই ঠিক না। এটা হচ্ছিল আমাদের শাপলা চত্বর, বাংলাদেশি ম্যাপের মধ্যে শাপলা চত্বর। আর এই শাপলা চত্বরটা কোথায় অবস্থিত যারা ঢাকা শহরে আসছিলা বা ঢাকা শহরে আছো তারা অবশ্যই জানবা। তো এখান থেকে যদি আমরা যাই, এখান থেকে আমরা শাপলা আমরা শাপলা চত্বর থেকে যাব স্মৃতিসৌধ। তো আমরা স্মৃতিসৌধ থেকে আসি। আমাদের স্মৃতিসৌধে যে সামনে দেখতে পাচ্ছ হাতের ডান সাইডে একটা উঁচু, এই তো আমাদের স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ। তো আমরা চলে আসছি এখানে। বললাম তো ম্যাপটার থেকে বেশি দূরে না, কিন্তু ম্যাপটা অনেক বড়, ম্যাপটা অনেক বড়। আমরা তোমাদেরকে নাইমা এখানে স্মৃতিসৌধটা দেখাই। এখানে অনেক মানুষ আসছে আমি ব্যতীত। এই যে আমাদের স্মৃতিসৌধ, এখানে দেখো বাংলাদেশি পতাকা প্লাস, এটা কি তোমরা বলবা যে এটা স্মৃতিসৌধ না? এটা কি তোমরা বলবা? এটা তো কোনোভাবে বলা পসিবল না, কারণ ভাই আমরা ম্যাপ মোডের মধ্যে স্মৃতিসৌধ একদম হুবহু যে স্মৃতিসৌধটা ওটা মনে করো যে তুই লাইনে এখানে বসায়া দিছি, দেখছো। কিন্তু ভাই স্মৃতিসৌধের একটা ব্যাপার আমার কাছে আজ অব্দি রহস্য, এটা সামনটা একরকম পিছনটা একরকম। মাঝে মাঝে মনে হয় যে স্মৃতিসৌধ আমি যেমন তেমন আর্ট করতে পারবো। তো আমাদের এই ম্যাপ মোডের মধ্যে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হলো তোমার এই যে স্মৃতিসৌধ এখানে দেখলা, ওইখানে শাপলা চত্বর দেখলা, এটা পুরোটাই আমাদের ম্যাপ মোডটা তৈরি করা হয়েছে বাংলাদেশকে ভালোবাসা, আমাদের দেশপ্রেম থেকে আমাদের এই ম্যাপটা তৈরি। কারণ যে আমরা দেশকে না ভালোবাসতে পারলাম তাহলে তো আমাদের কোনো লাভ নেই। আমাদের এইখানে তোমাদের দেখতে পাচ্ছ এগুলা যা দেখলা, এবং সামনে আরও একটি আমাদের স্থান আছে, ওই জায়গার মধ্যে শুধুমাত্র বাংলাদেশি পতাকাটা সিলেক্ট করে রাখা, ওইখানে শুধু বাংলাদেশি পতাকাটা লাগায় রাখানো। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি সাবস্ক্রাইব করা থাকো তাহলে পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি না রাখো তাহলে ভাই তুমি মিস করবা, তুমি অনেক কিছুই মিস করবা। এটা হচ্ছিল বাংলাদেশের পতাকা এখানে লাগানো। তো আমরা গাড়িটা আগে এখানে একটু সাইড করি। তো আমরা এখানে সাইড করে তোমাদেরকে দেখাই, এই যে আমাদের বাংলাদেশি পতাকা। আর ওইখানে দেখতে পারলা ওটা স্মৃতিসৌধ, সামনে দেখলে দেখতে পারলা শাপলা চত্বর। তো বলবা যে ম্যাপটা অনেক ইজি, ম্যাপটা অনেক সহজ। আর এই ম্যাপ মোডটা তোমরা যদি না খেলা থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ভাই ম্যাপ মোডটা লাগবে, তাহলে আমি ম্যাপ মোডটা কমেন্ট বক্সের তোমাদের কমেন্টের উপর নির্ভর করে পরবর্তী যে ভিডিওটা আসবে তার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। কিন্তু তোমাদের কমেন্টের উপর নির্ভর করবে যে আমি দিব কিনা, কারণ তোমরা যে কমেন্ট ঠিকঠাকভাবে করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দিব। আর যে কমেন্টই না থাকে তাহলে তো অযথা আমার পরবর্তী ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে কোনো রকম কোনো লাভ নাই। এইখানে পাইবা তোমরা একটা সিনেমা হল, যে সিনেমা হলে বর্তমানে চলতেছে সুরঙ্গ মুভি, এবং এখানে পুলিশের কিন্তু গাড়িও আছে পাহারা দেওয়ার জন্য। এটা হচ্ছিল বাংলাদেশি সিনেমা হল, যে সিনেমা হলের মুভি বর্তমানে হচ্ছিল সুরঙ্গ। অভিসার সিনেমা হল, এটা ঢাকায় অবস্থিত, এটা তোমরা অবশ্যই জানো। এই ম্যাপ মোডের মধ্যে ভাই বাংলাদেশি সব কিছুই তুমি পাবা, কি নাই এখানে। এইখানে এগুলো সব পাবা, কিন্তু তোমার একটু রিস্ক আছে কি, তোমার এইখানে এগুলো খুঁজতে হবে, প্রচুর পরিমাণে খুঁজতে হবে। না খুঁজলে তুমি কোনো কিছুই খুঁজে পাবা না, কারণ এই ম্যাপের মধ্যে অনেক কিছু দেওয়া আছে। যেমন দেখো এই রাস্তাটা এখান থেকে কিন্তু শেষ, আর কিন্তু পরবর্তীতে কোনো রাস্তা নাই ওইদিকে।
তো আমরা এই ম্যাপটা এখন তো তোমাদেরকে নিয়ে আমার এইভাবে খোঁজা সম্ভব না, কিন্তু তোমরা যদি এইরকম আরও মজার ভিডিও বা মজার কিছু ম্যাপ চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে যে তোমাদের ম্যাপ মোডগুলো লাগবে। তাহলে আমি তোমাদের এই ম্যাপ মোডগুলো পরবর্তীতে যে লিঙ্কগুলো থাকবে, ভিডিওগুলো থাকবে, সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা অবশ্যই পাওয়া যাবা। আর যদি তোমরা কোনো কমেন্ট না করো তাহলে তো কোনোভাবেই দেয়া পসিবল না ভাইয়া, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে সব কিছু দেওয়ার। এখন তোমরা যদি এটা চাও তো কমেন্টে জানাও, আর তোমরা স্মৃতিসৌধে কবে গেছিলা এটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং যদি না যায় থাকো, যদি যাওয়ার ইচ্ছা থাকে এটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের সাথে আমিও একবার যাবো। দেখছো এদিকে রাস্তাগুলো এতটা পরিমাণে এলোমেলো রাস্তা, আমি কি বলবো, বোঝার কোনো ওয়ে নাই যে আমি কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বের হচ্ছি। প্রচুর পরিমাণে এই ম্যাপের মধ্যে রাস্তা অ্যাড করা হয়েছে এবং ঢাকার যে লোকেশনগুলো সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমার এখানে কথা হচ্ছিল, তোমরা চ্যানেলে কে কে নতুন আসো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, এবং যারা চ্যানেলে আমার আগের থেকেই সদস্য আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা তোমাদেরকে। তোমাদেরকে এইখানে শ্যামলী, রমনা, এদিকে হচ্ছিল রমনা। আচ্ছা, তাহলে আমরা যদি এই দিক থেকে এদিকে আমরা একটু ঘুরান দিয়ে আসি যে এই রাস্তাটা ঠিক কোথায় গেছে। কিন্তু আমার মনে হচ্ছে না যে তোমাদেরকে নিয়ে আমার ঘোরাটা ঠিক হচ্ছে, কারণ তোমরা অনেকটা বোরিং হয়ে যাবা। কিন্তু বোরিং যদি তোমরা গেম লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই বোরিং হবে না, কারণ তোমাদের এই ম্যাপটা যদি তোমরা খেলা থাকো, যদি ম্যাপের মধ্যে কোনো কিছু না পেয়ে থাকো তাহলে তো তোমাদের এটা সম্পর্কে জানতেই হবে। তা আমার মনে হচ্ছে সামনে রাস্তা নাই, আর সামনে আর ওইদিকে মনে হয় না রাস্তা আছে। তো যাই হোক, আর আমরা আজকে ভিডিওটা বেশি বড় না করি, আমাদের ভিডিওটা আজকে আমরা ছোট করে এখান থেকেই শেষ করে দেই, কারণ আমাদের যে যতটুকু দেখানোর ছিল এই ম্যাপের মধ্যে তুমি দেখতে ধরলে এরকম অনেক কিছুই পাবা। এখানে দেখো এত সুন্দর সুন্দর ফ্লাইওভার কোনো ম্যাপে ম্যাপ মোডে তোমার ছিল? কোনো ম্যাপ মোডে তুমি এত সুন্দর ফ্লাইওভার দেখো নাই।
যা সুন্দর ম্যাপ মোডের মধ্যে তোমার এখানে দেওয়া হয়েছে। এখানে ভাই কোনো কিছুর কোনো কমতি রাখা হয় নাই, সব কিছু একদম ভৈরা ভৈরা দেওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমরা যদি এই ম্যাপ মোডটা খেলতে চাও, এই হাইস মোডটাও যদি তোমরা নিতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, তাহলে আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে হাইস মোড প্লাস এই ম্যাপ মোড। তো আমরা আমাদের গন্তব্য পর্যন্ত গল্প করতে করতে চলে আসছি। তো পরবর্তী ভিডিওটা আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।